হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো, আমি কাজকর্ম সেরে স্নান দান করে পুজো টুজো করে রান্নাঘরে চলে আসছি রান্না করব বলে। তো এই যে ভাত আর ডাল বসিয়েছি, আর আজকে রান্না করব হচ্ছে আলু ভাজা করব, আর ঝিঙ্গা আর মিষ্টি কুমড়োর শাক একটা তরকারি করব আর ডাল। আর এই গরমে দেখো কি খাবা, তোমাদের সঙ্গে গল্প করছি আর এই গরমে প্রচণ্ড ঘেমে যাচ্ছি, মানে ঘামে স্নান করে নিচ্ছি। তোমাদের দিকে গরম কীরকম বলো? আর আমাদের দিকে প্রচণ্ড গরম, গরমে থাকা যাচ্ছে না। রান্নাঘরে যে বেশি করে রান্না করব সেটা আর হচ্ছে না। আর এক ফোঁটা বৃষ্টি নেই আমাদের দিকে, তো মাঠে পুরো ধান গাড়াই হয়নি, তো মাঠে তো চাষ করতেই পারছে না, বৃষ্টি না হলে কী করে চাষ করবে বলো? পুরো মাঠ ফাঁকা পড়ে আছে। আর তোমাদের দিকে কি ধান গাড়া হয়ে গেছে? বৃষ্টি কি হচ্ছে তোমাদের দিকে? অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো কেমন লাগছে, ছোট্ট ছোট্ট ব্লগগুলো, সেগুলো কমেন্ট করে জানাবা। আর কী করবো বলো তো, রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, আর আমার রান্নাঘরটাও দেখা হয়ে যাবে তোমাদের। এই টিনের ঘরে রান্না করছি, কি গরম। এখন বাজে বেলা সাড়ে দশটা। তোমরা দেখতে পাচ্ছ এটা শনিবারের ভিডিও। আর শনিবার দিন কি খাবো বলো, নিরামিষ খাই সবাই, তো আমরাও নিরামিষ খাই, যেহেতু আমাদের বাড়িতে অনেক ঠাকুর আমরা পুজো করে থাকি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাতে ফ্যান দিয়ে দিল। আর আজকে শনিবার দিন, আর কয়দিন ধরে মানে কি বলবো তোমাদেরকে, মানে এত রোদ করছে, রোদে মানে দাঁড়ানো যাচ্ছে না বাইরে। দেখতে পাচ্ছ রোদের কত ছাটা, এত গরম, এত গরমে থাকা যাচ্ছে না। তোমাদের সঙ্গে কথা বলছি আর শুধু ঘেমে যাচ্ছি। এত গরমে কি খাবা বলো, যেটাই খাবা সেটাই ক্ষতিকর। গরমে বেশি তেল খাওয়া যাবে না, ঝাল খাওয়া যাবে না, প্রচণ্ড ক্ষতি করবে। তো আমার ছেলে আজকে বললো, মা ডাল আর আলু ভাজি করো আর মিষ্টি কুমড়োর শাক করো। আমরা মিষ্টি কুমড়োর শাক সবাই খেতে খুব ভালোবাসি, আমাদের বাড়ির সকলেই সব মিষ্টি কুমড়োর শাক খেতে ভালোবাসো। তোমরাও কি আমাদের মতো মিষ্টি কুমড়োর শাক খেতে পছন্দ করো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করে না জানালে আমি তো বুঝতে পারি না না কে কোথা থেকে ভিডিও দেখছো বা।